আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি ইমানে মুফাসসাল নামে একটি কালিমা রয়েছে, তবে এই কালিমার সারমর্ম আসলে আমরা অনেকেই জানি না। দেখুন, ইমানে মুফাসসাল এই কালিমাটা হলো আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এর অর্থ হলো যে আমানতু বিল্লাহি, আমি ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলার সকল রসুলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখির, অর্থাৎ কিয়ামতের দিবসের উপর, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যে ভালো এবং মন্দ তকদিরে যা কিছু হয় মিনাল্লাহি তাআলা, সবকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। ওয়াল বাসি বাদাল মাউত, এবং মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার উপর। তাহলে এই কালিমা সারমর্ম দেখেন, ইমানের সকল সারমর্ম এই কালিমার মধ্যে চলে এসেছে। দুনিয়া এবং আখেরাতের সকল কিছুর সারমর্ম এই কালিমার মধ্যে চলে এসেছে। সুতরাং আমাদেরকে এই কালিমাগুলো মুখস্থ করতে হবে এবং এর উপরেও ইমান এনে আমল করতে হবে। এই পড়াশোনাগুলোই কওমি মাদ্রাসায় ছাত্রদেরকে পড়ানো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।